কবরে যাওয়ার পরে আমাকে তিনটি প্রশ্ন করা হবে, যদি সেই তিনটি প্রশ্নের উত্তর জবাব দিতে পারি তাহলে আমরা আখিরাত পার করতে পারবো, নইলে পার করতে পারবো না। এটা কি তোমার লক্ষ্য আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই ক্ষণস্থায়ী জীবন থেকে তোমরা কবরে চলে যাবে, তোমাকে খাটে নিয়ে চলে যাবে, কবরের দিকে নিয়ে চলে যাবে, কবরস্থানে জানাজা পরে তোমাকে শুইয়ে দেবে, শুইয়ে দেওয়ার পরে দুইজন ফেরেশতা এসে তোমাকে প্রশ্ন করবে। যদি মুমিন ব্যক্তি হয়ে যাও তাহলে সেই ব্যক্তি সহজেই প্রশ্নের জবাব দিতে বলবে। যখন জিজ্ঞাসা করবে ফেরেশতা, বলবে মান রব্বুকা, তোমার রব কে? তখন ওই মুমিন ব্যক্তি বলবে আমার রব আল্লাহ। যখন ফেরেশতা আবার জিজ্ঞাসা করবে মান নাবিয়ুকা, তোমার নবী কে? তখন ওই মুমিন ব্যক্তি বলবে যে আমার নবী হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন ওই মুমিন ব্যক্তিকে আবার জিজ্ঞাসা করা হবে মান দীনুকা, তোমার দিন কি? তখন ওই মুমিন ব্যক্তি বলবে মান দীনুকা, আমার দিন হচ্ছে ইসলাম। সহজেই উত্তর দিয়ে দিবে মুমিন ব্যক্তি। তখন তাকে জিজ্ঞাসা করা হবে মাইদ্রিকা, হে মুমিন ব্যক্তি তুমি এই মাইদ্রিকা তুমি কোথা থেকে শিখেছো, কোথা থেকে জেনেছো? আমল করে পৃথিবীর জীবন থেকে এই কবরবাসী হয়ে আমি তোমাদেরকে প্রশ্ন করার পরে তুমি সহজে উত্তর দিয়ে দিলে, মাইদ্রিকা কোথা থেকে শিখেছো? তখন বলবে কারাতু কিতাবিল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়ে জেনেছি এবং শিখেছি এবং আমল করেছি, নেকি অর্জন করেছি, ইবাদত করেছি আল্লাহ। লক্ষ্য করুন এই আয়াতের দিকে, লক্ষ্য করুন হাদিসের দিকে, আমি কি বলতে চাচ্ছি। একজন মুমিন ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে মাইদ্রিকা, তুমি কোথা থেকে শিখেছো? কারাতু কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব থেকে শিখেছি, জেনেছি, ইবাদত করেছি। আজকে তোমাদেরকে আমি এবার প্রশ্ন করি সমাজকে, বানসর গ্রামের সমাজকে, এই বানসর গ্রামের সোসাইটি সমাজকে জিজ্ঞাসা করি যে কারাতু কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব পড়ে শিখেছি, কজন ব্যক্তি আছেন এই যে কবরের প্রশ্নের জবাব দেওয়ার জন্য কারাতু কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব পড়ে জানতে হবে, শিখতে হবে, ইবাদত করতে হবে। কে আছেন এমন ব্যক্তি যার নিজের ছেলেকে কারাতু কিতাবিল্লাহ মাদ্রাসায় পড়িয়ে একটা শিক্ষা দিয়েছেন, বুঝিয়েছেন আমল কি জিনিস, বুঝিয়েছেন রবকে, বুঝিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বুঝিয়েছেন ইসলামকে? কে এমন ব্যক্তি আছেন? দুঃখের বিষয় আজকের সমাজ, দুঃখের বিষয় আজকের বাংলাদেশের সোসাইটি সমাজ, আমরা কিন্তু কারাতু কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব পড়তে জানলাম না, নিজেও জানলাম, নিজের ছেলেকেও জানালাম না।
আছে এমন কোন ব্যক্তি যার ছেলে ইসলাম কায়েম করেছে, নিজে পড়ে নিজে বুঝে? বলতে পারবেন? দুঃখ লাগে না? কষ্ট লাগে না আপনাকে? আপনি নিজে মুসলিম হয়ে আপনার ছেলেটাকে মুসলিম জন্মগ্রহণ করে, যখনই জন্মগ্রহণ করলো সোজা গিয়ে মৌলভী সাহেবকে বললেন আমার ছেলে হয়েছে, আমার মেয়ে হয়েছে, একটা নাম খুঁজে দেন তো সুন্দর দেখে। বললো ফাতেমা রাখো, বললো আব্দুর রহমান রাখো। সুন্দর কি একটা ছাগল জবাই করে আপনি নাম রেখে দিলেন। এটা জানেন যে মুসলিমের জন্য নাম রাখা ফরজ, জরুরি। নইলে আমাকে সমাজ বলবে যে মুসলিম ছেলের জন্য, মুসলিম মেয়ের জন্য এই বাবা নাম রাখতে পারলো না, দুঃখ পোষণ করবে, মানুষ তিরস্কার করবে, কষ্ট লাগবে। এটা আপনি বুঝতে পারলেন, কিন্তু আপনার এটা জ্ঞানে নেই যে আমি বাবা হয়েছি, আমার কর্তব্য আছে, আমার দায়িত্ব আছে। সেই ছেলেটাকে কবরের প্রশ্নের জবাব দিতে হলে কারাত কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব শিখাতে হবে। মনে আছে কি আপনার? আপনি বাবা হয়েছেন, আপনার বাবা মানে আপনার মুখে লাথি মারিয়ে দিয়ে আপনার বাবা হবে। বাবা মানে এই নয় যে সকালবেলায় ছেলেটা উঠলো, উঠে তাকে আমি টাকা পয়সা দিলাম, টিউশন পাঠালাম, বড় বড় স্কুলে ভর্তি করলাম, উকিল ব্যারিস্টার করলাম, মাস্টার করলাম। লোকে আমাকে বলবে কোথায় মাস্টারের বাপ যাচ্ছে, উকিলের বাপ যাচ্ছে, এটা জজের বাপ যাচ্ছে। আপনি সম্মান করে মানুষের কাছে সম্মান পেয়ে নিলেন, এটার নাম বাবা নয়, এর নাম বাবার দায়িত্ব নয়। সহজেই আপনি সেই কবরে এমনি ভেবে জবাব দিয়ে দেবেন না। জিকারাত কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব পড়ে শিখেছি। আপনার ছেলেটা কি বলতে পারবে সেদিনকে? আপনি বলতে পারবেন সেদিনকে? আর আজকের জীবনে সেই ছেলেটাকে কিভাবে মাস্টার করব, কিভাবে ইঞ্জিনিয়ার করব, কিভাবে উকিল করব, আপনার এদিকে লক্ষ্য আছে। সকাল ছয়টার সময় ঘড়িতে কাঁটা বাজছে, ওই সাত বছরের সুচি ছেলেটাকে ভালো করে তোলাচ্ছে, বেটা উঠো উঠো, গাড়ি চলে আসবে এখনই, ভ্যান চলে আসবে মিশনে, এখনই ভ্যান চলে আসবে এই একাডেমি থেকে, নিয়ে তোমাকে নিয়ে যাবে, তাড়াতাড়ি উঠো তাড়াতাড়ি উঠো। আপনার ওই ছেলেটাকে উঠিয়ে বসিয়ে সুন্দর করে মুখ টুক ধুয়ে সাজগুজ করে টাই পরিয়ে স্কুল ড্রেস পরিয়ে সুন্দর করে তাকে খাইয়ে ব্যাগ দিয়ে একবার ভ্যান চাপিয়ে দিলেন। এটা আপনার লক্ষ্য আছে যে কোন একাডেমিতে ভর্তি করলে আমার মাস্টার হবে, উকিল হবে, জজ হবে। এই জন্য আপনার গেটে সকাল ছয়টার সময় ভ্যান আসে। লক্ষ্য নেই আপনার ইসলাম সমাজের দিকে। সেই দিনকে কবরে আমার ছেলেকে প্রশ্ন করা হবে, মুমিন ব্যক্তি জানবে যে কারাত কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব পড়ে জেনেছি। লক্ষ্য নেই সেই দিনকে, লক্ষ্য আছে আপনার এই দিনকে দুনিয়াবিদেরকে আমার ছেলেটাকে মাস্টার করতে হবে, ইঞ্জিনিয়ার করতে হবে, ডাক্তার করতে হবে। এই জন্য আপনার ছেলেটা সকাল ছয়টার সময় ভ্যান আছে আপনার গেটে, কিন্তু আপনার এইদিকে লক্ষ্য নাই যে আমার কবরের প্রশ্নের জবাব দিতে হলে স্কুল ভ্যান যদি সকাল ছয়টার সময় আসে, মাদ্রাসার স্কুল ভ্যান নিশ্চয়ই সকাল দশটার সময় আসবে, নইলে আমার ছেলেকে আমি সাইকেলে করে Lohapur মাদ্রাসায় দিয়ে আসবো, তারা তো কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব পড়াবো। আছে কেউ?
দুঃখ লাগে না আপনার? আমি কি আমার কথা বলছি? আমি কি আমার ভালাইয়ের জন্য বলছি? আপনার ভালাই যুবক, তোমার ভালাই, চাচা আপনার ছেলের ভালাই। কি হবে উকিল করে, কি হবে ডাক্তার করে, কি হবে ইঞ্জিনিয়ার করে? সেই দিন যেদিন আপনি মৃত্যুবরণ করবেন, ওই ইঞ্জিনিয়ার ছেলেটা ফোন করবে আপনার চাচা, ফোন করবে আপনার ভাই ছেলেটাকে, তোমার বাবা মারা গেছে, বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এইটুকুনি বলে বাড়ি চলে আসবে, জাহাজ ভাড়া করে। তারপরে জোহরের সময় সালাতে যাবে, যাওয়ার পরে মৌলভী সাহেবকে বলবে, মৌলভী সাহেব আমার পিতা মারা গেছে, ওকে জানাজাটা পড়িয়ে দিন।